বাংলাদেশ জামাত ইসলামের কার্যালয়ে পিপুলস রিপাবলিক অফ চায়নার অ্যাম্বাসেডার এসেছেন তার সাথে ডিপুটি ডেপুটি এবং আরও গুরুত্বপূর্ণ সদস্যরা এসেছেন চার সদস্যের টিমে উনি নেতৃত্ব দিচ্ছেন আমরা দীর্ঘ এক ঘন্টা একসাথে বসেছি কথা বলেছি দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে আমরা কথা বলেছি কীভাবে চায়না এবং বাংলাদেশ আরও কাছাকাছি এসে আমরা একসাথে কাজ করতে পারি আমাদের শিক্ষা সংস্কৃতি ডেভেলপমেন্ট এই সব ক্ষেত্রেই আমরা একসাথে এগিয়ে যেতে পারি সেই বিষয়গুলো আলোচনা হয়েছে তার পাশাপাশি বাংলাদেশের রিসেন্ট যে পরিবর্তন হয়েছে সেই বিষয়গুলো আমাদের আলোচনায় স্থান পেয়েছে আমরা আশা করছি আগামীর দিনগুলোতে দুই দেশের জনগণ দুই দেশের সরকার পার্টি টু পার্টি আমরা আরও ক্লোজলি কাজ করার সুযোগ পাব আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আরেকবার আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে এখানে আসার জন্য অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আশা করছি আগামী দিনগুলোতে আমাদের এই ধরনের মিউচুয়াল ডায়ালগ অব্যাহত থাকবে দুই দেশের স্বার্থে অনুরোধ করেছি ওনাদেরকে আমাদের দেশের ডেভেলপমেন্ট পার্টনার হিসেবে গুরুত্বপূর্ণ পার্টনার হচ্ছে পিপলস রিপাবলিক অফ চায়না আমরা আশা করেছি এবং আমরা অনুরোধ করেছি তারা যেন বাংলাদেশে তাদের ইনভেস্টমেন্টকে আরো বেশি ইনক্রিজ করেন আমরা আশা করছি যে তারা এটা সক্রিয় বিবেচনায় নেবেন রোহিঙ্গা ইস্যুতে আমরা অনুরোধ করেছি যে তাদের পুনর্বাসনের জন্য তারা ইফেক্টিভ রোল প্লে করবেন এবং আমরা আশা করি যে তারা যদি সেই রোল প্লে করেন তাহলে এই ক্রুশিয়াল যে প্রবলেমটা এটা সলভ হওয়া সহজ হবে ধন্যবাদ